কিছু দিন থাকে যেগুলো ক্যালেন্ডারে সাধারণ, কিন্তু জীবনে অসাধারণ। বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ ঠিক তেমনই একটা দিন। আর যদি আপনার নাম শুরু হয় S অক্ষর দিয়ে, তাহলে এই ভিডিওটা শুধু দেখার জন্য নয়, অনুভব করার জন্য। আমার এই ভিডিওর মূল বক্তব্য হচ্ছে S অক্ষরের মানুষদের ভাগ্যফল। এস নামের মানুষরা সাধারণত খুব দায়িত্ববান হয়ে থাকে। পরিবার ও সম্পর্ককে এরা আগলে রাখে, নিজের কষ্ট নিজেই সামলায়, কিন্তু সবসময় নিজের কথা বলতে পারে না। আপনি অনেক সময় চুপ থাকেন কারণ আপনি ঝামেলা চান না, কিন্তু এই বারোই জানুয়ারি আপনাকে চুপ থাকতে দেবে না। এই দিনটা বলছে নিজের কথা বলুন, নিজের সিদ্ধান্ত নিন। ভিডিওটি মূল পর্বে ঢোকার আগে সকল দর্শক বন্ধুর কাছে আমার একটাই অনুরোধ থাকবে, ভিডিওটি অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেক দিনের ভাগ্যফল সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য। প্রথমেই আসি পারিবারিক দিকটিকে নিয়ে। পরিবার আপনার দুর্বলতা নয়, পরিবারই আপনার শক্তি। কিন্তু সত্যিটা হলো, আপনি পরিবারের জন্য অনেক ত্যাগ করেছেন, যার কথা কেউ জানে না। এই দিনটিতে পরিবারের কারোর সঙ্গে খোলাখুলি আপনার কথা হবে, পুরনো অভিমানও ভাঙবে, কেউ আপনার পাশে এসে দাঁড়াবে। এই দিন আপনি যদি আবেগ দেখান, এটা দুর্বলতা নয়, এটা সম্পর্ককে বাঁচানোর সাহস। বিশেষ করে মা, বাবা বা জীবনের বয়স্ক মানুষদের সঙ্গে আজকের এই দিনের কথোপকথন খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে আপনার জন্য। S নামের মানুষদের জীবনে একটা কমন বিষয় আছে যে সবাই এদের ওপরে অনেক ভরসা করে, কিন্তু প্রশ্ন হলো, আপনি কাকে ভরসা করেন? বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ আপনাকে এই প্রশ্নটাই করবে, আপনি কি নিজের জন্য বাঁচছেন নাকি শুধু দায়িত্ব পালন করছেন?
এই দিনটা বুঝিয়ে দেবে জীবন শুধু বোঝা নয়, জীবন আপনারও। জীবনকে উপভোগ করতে শিখুন খোলামেলাভাবে। আপনার সঙ্গে আজ যদি কোনো খারাপ ঘটনা ঘটে থাকে, তার জন্য নিজের ভাগ্যকে দোষারোপ করবেন না। আপনার থেকেও কত মানুষ কত না পাওয়াতে কত কষ্টে আছে। সবসময় তাদের দিকটা ভাববেন যে আপনি তাদের থেকে তো ভালো আছেন। তো যে খারাপ দিকটাই আপনার জীবনে আসুক না কেন, সেটাকে ওভারকাম করুন, সেটা থেকে বেরিয়ে আসুন। জীবন অনেক সহজ সরল, এটাকে জটিল করে তুলবেন না। S নামের মানুষরা ভালোবাসলে পুরোটা দেয়, কিন্তু অবহেলা সহ্য করে, অনেক কথা না বলেই ছেড়ে দেয়, নিজের কষ্ট লুকিয়ে রাখে। এই বিশেষ দিনটি আপনাকে সিদ্ধান্ত নিতে বলবে, আপনাকে একটি প্রশ্ন করবে, আপনি যে সম্পর্কে আছে সেই সম্পর্ক কি আপনাকে শান্তি দিচ্ছে? যদি দেয়, তাহলে এই দিন সম্পর্ককে আরও গভীর করবে। যদি না দেয়, তাহলে অবশ্যই নিজের আত্মসম্মান বেছে নিন। মনে রাখবেন, ভালোবাসার মানে নিজেকে হারানো নয়। হ্যাঁ, অবশ্যই কারোর প্রতি অগাধ ভালোবাসা থাকা এটা কোনো ভুল নয়। প্রত্যেকেরই আমাদের কারোর না কারোর প্রতি দুর্বলতা থেকে থাকে, কিন্তু সেই দুর্বলতা পাশাপাশি আপনাকে নিজের আত্মসম্মানটাও ধরে রাখা উচিত। সব সময় নিজেকে ছোট করে দেখা বা নিজে থেকে সব সময় সর্ট আউট করে নেওয়ার কথাটা ভাবাটা বন্ধ করা উচিত। কারণ আপনিও তো একজন মানুষ, আপনারও ইচ্ছা যেতেই পারে একটু প্রায়োরিটি পাওয়ার, একটু ভালো সময় পাওয়ার, তাই না? একটা কথা খুব কম লোকে জানে, S নামের মানুষরা সবচেয়ে বেশি কাঁদে নীরবে। বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ নিজের সঙ্গে নিজের বন্ধুত্ব করুন, নিজেকে ক্ষমা করুন, নিজেকে ভালোবাসুন। একটা কথা মনে রাখবেন সব সময়, সকলের ছেড়ে গেলেও আপনার ছায়া অর্থাৎ আপনি নিজে আপনাকে নিজেকে কখনোই ছাড়তে পারবেন না। অর্থাৎ আমি বলতে চাইছি যে নিজের সাথে নিজের ভালোবাসাটা আরও বেশি পরিমাণে গড়ে তুলুন।
আপনি দুর্বল নন, আপনি একা নন। আপনাকে একা করে রাখার চেষ্টা করা হচ্ছে, কিন্তু আপনি সেই চেষ্টাটাকে ব্যর্থ করুন। আপনি নিজেকে নিজে ভালো রাখুন, নিজের কর্মের প্রতি মনোযোগ দিন, নিজের কনফিডেন্স লেভেল আরও বাড়ানোর চেষ্টা করুন। অনেক সময় লো কনফিডেন্সের কারণেও আপনার মনের মধ্যে একাধিক নেগেটিভিটি তৈরি হয়। চেষ্টা করুন সেই কনফিডেন্সগুলোকে আরও বাড়ানোর। বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ আপনার জীবনে পারিবারিক আবেগ জাগবে, নিজের মূল্য বোঝাবে, সম্পর্ক ও জীবনের দিক পরিষ্কার করবে। তাহলে আজকের আমার ভিডিওটি এখানেই শেষ করছি। শেষে একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটি তো এই পর্যন্ত দেখলেন, ভালো লাগলো? যদি লাগে তাহলে একটি লাইক করবেন। ধন্যবাদ।